নমস্কার আজকে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা অসাবধান আমার যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার দুয়ার খানা ভোলা আমার প্রাণ কখন যে আনাগোনা নৈকু সার্থ পথের ধারে বাড়ি আমার থাকি গানের ছোকে বিদেশি সব পথিক এসে যে সেথায় সেথাই ভাঙে কতক হারায় কতক যা আছি মোর দানি এমনি করে একে একে সর্বশান্ত আগে আমার যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ আমার যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমার কিন্তু করো না ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করি তো হবে ফাগুন মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে চৈত্র মাসে সেটা হলে কোনদিন বা পূজার সাজে কুসুমি হয় ভরা কোনোদিন বা শূন্য থাকে মিথ্যা মিথ্যাশিদরা আমায় যদি মনটি দেবে মিশে তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু আমায় যদি মনটি দেবে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চক্ষে বাঁচবে তোমার নবরাগের বাঁশি কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে রাশি প্রশ্ন যদি শুধাও কভু মুক্তি রাখি বুকে মিথ্যা জবাব পেলে যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও আমায় যদি মনটি দেবে দেখিয়া তবে তবেচ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে নমস্কার